সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুব মজাদার একটা রেসিপি চিকেন রাইস। মুরগির বুকের ছোট্ট এক টুকরা মাংস নিয়ে খুব মজাদার একটা রেসিপি তৈরি করলাম। NUR AYESHA'S TINY WORLD থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি একটি পাত্রে গরম পানি দিয়ে দিয়েছি, এরপর গোটা মশলা দিয়ে দিয়েছি। গোটা মশলা আপনারা দেখতে পেয়েছেন। এরপর মুরগির বুকের মাংস কিউব করে কেটে দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আপনাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট আমার পথ চলাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ জানাবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি মাংসটাকে সেদ্ধ করে নিব। আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি জারে নিয়ে নিব, ব্লেন্ডার জারে। পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি। এরপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া, সব কিছু দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এরপর একটু রসুন বাটা, একটু আদা বাটা, কাঁচামরিচ কুচি, একটা ডিম ফেটে দিব। সব কিছু ভালোভাবে হাতে মাখিয়ে নিব। আমার মাখা হয়ে গিয়েছে। এরপর ছোট ছোট করে চিকেন বল বানিয়ে নেব। এই চিকেন বলগুলো আমি এখন তেলে ডিপ ফ্রাই করে নেব। আমার চিকেন বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার পোলাও রান্না করে নিব। আমি এখানে দু কাপ পানি দিয়েছি, যেহেতু আমি বাসমতি চালের পোলাওটা রান্না করব। আপনারা চাইলে পোলাও চাল ব্যবহার করতে পারেন, তবে আমি বাসমতি চালটা ব্যবহার করেছি, এতে স্বাদটা দারুণ হয়েছে। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি।
আমি যেহেতু বাসমতি চালটা রান্না করছি, বাসমতি চালটা আসলে ভাজতে হয় না, সেজন্য এই পোলাওটা রান্না করার সময় আগে পানিতে সব উপকরণ দিয়ে দিতে হয়। এরপর পরিমাণ মতো লবণ, একটু পাউডার দুধ, সামান্য একটু চিনি, সব কিছু মিশিয়ে গোটা মশলা দিয়ে একটা পানির ব্লক উঠাতে হবে। অনেকটা দেয়া হয়ে গিয়েছে আমার। আমি চালটা দেওয়ার আগে দু ঘন্টা চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই বাসমতি চাল যখন রান্না করতে যাবেন ধুয়ে ভিজিয়ে রাখবেন, কখনো ভিজিয়ে ধুতে যাবেন না, তাহলে চালটা ভেঙে যাবে। খুব সুন্দর চিকন সরু চাল আর থাকবে। ধুয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। এরপর হালকাভাবে নেড়ে দিব, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। আমার অনেকটা পানি শুকিয়ে এসেছে। এরপর আমি চিকেন বলটা দিয়ে দিয়েছি। চিকেন বলটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পানিটা একদম শুকিয়ে গিয়েছে। একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিব। চিকেন বলটা হালকা পানি থাকতে দিবেন, যাতে বলের ভিতরে একটু পোলাও ভাতের রসটা যায়, তাহলে খেতে ভীষণ মজা লাগে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপর ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ দমে রাখবো। আমার চিকেন রাইস তৈরি হয়ে গিয়েছে। এরপর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, আর একটু ঘি দিব ফ্লেভারের জন্য, আর মিষ্টি স্বাদের জন্য, দেখতে সুন্দর লাগার জন্য একটু গাজর কুচি দিয়ে দিব। খেতে ভীষণ মজা লাগবে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।